আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার এখান থেকে একটা কবুতর আপনার হলো নিচে পড়ে গেছে, এই যে এই পাশে, এখানে হলো গোরস্থান, নান কবুতর। এই কবুতরটা হলো উঠতে পারে না, ওই যে অসুস্থ, আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম একটু আগে। আমি এখান থেকে দেখতেছিলাম একটা মুরগি, একটা কি দুইটা মুরগি তাড়াইতেছে। এখন একজনকে পাঠাইছিলাম, সে খুঁজে পাচ্ছে না মাহি। এখন আমরা আবার যাব, আমরা দুজন যে খুঁজে দেখতে যাব। সাকিব খান চলো জায়গা, এটা নে তুই আস্তে আস্তে যা। হ্যাঁ সাকিব খান দাঁড়া। উস হ্যাঁ তো দেখি ল্যাস ছাড়া ল্যাস কাটা
এই কথাই বলতে না, খুচরো বললে না ল্যাস কাটা বা ছোট তাই ছোট ছোটতেই পারলাম।
নে চল চল। সাকিব খান, সাকিব খান তো ধরতে পারলো না। চলো আস্তে আস্তে। সাকিব, কবর মজার খোলায় উঠেছিস তা কি ভয় করেছি নেই?
দিলাম না না,
হ্যাঁ তো কি হবে তোর? দেখ, তো সবচেয়ে কোন কালারের কবুতর পছন্দ?
কালো
কালো? হ্যাঁ
কালো আর এই সাদা আছে, কালো আর সাদা
সাদার কালো।
মিলে যে কৌটোটা আছে না, ওটা ভালো লাগে।